হ্যালো ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে একটা রান্নার ভিডিও শেয়ার করব। তাহলে চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই তোমাদেরকে বলি, তোমরা অনেকেই হয়তো, অনেকে না সবাই হয়তো ভুজিয়া খেতে সবাই খুব ভালোবাসো, কম বেশি সবাই দোকান থেকে নানা রকমের ভুজিয়া বিক্রি হয়, তোমরা খাও। তা আজকে আমি তোমাদেরকে ম্যাগি দিয়ে একটা ভুজিয়া রেসিপি দেখাবো। তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি কী কীভাবে করছি সেটা তোমরা একটু ফলো করো। তোমরা যদি মনে করো যে বাড়িতে করবে তো অবশ্যই করতে পারো। তাহলে চলো তোমাদেরকে দেখাই আমি ম্যাগি দিয়ে কীভাবে ভুজিয়াটা তৈরি করছি। আমি এখানে 2 প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি, ম্যাগিটাকে একটু ভেঙে নিয়েছি। আর আমি এখানে রাইস অয়েল নিয়ে নিয়েছি। এখানে রাইস অয়েলটা একটু গরম হয়ে আমি ওই ম্যাগি 2 প্যাকেট যে ম্যাগিটা নিয়েছিলাম সেটা আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তোমরাও এটা ভেজে নিও। তোমরা ম্যাগিটাকে লাল লাল করে ভেজে নেবে। তারপরে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করবো, ম্যাগিটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি বাদাম ভাজবো। ওখান থেকে কাঁচা বাদাম পাওয়া যায়, সেই বাদাম কিনে নিয়ে এসেছি, সেটাই ভাজবো। আর বাদামটা একটু লাল লাল করে ভেজে নেব। আমরা তো দোকান থেকে অনেক রকমের ভুজিয়া কিনে খাই। তোমরা যদি মনে করো তো বাড়িতেও চেষ্টা করতে পারো ম্যাগি দিয়ে কেমন লাগে। আমার তো খুবই ভালো লেগেছে। আমার বাদামটা মোটামুটি ভাজা হয়ে গেছে। বাদাম ভাজার পরে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে আমি পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেব। আমি একটা বাটির মধ্যে যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি সাইডে রাখছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজটাকে তুলে রাখবো ওই বা একই বাটির মধ্যে। আমার পেঁয়াজটাও তোমরা দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার পেঁয়াজটা আমি তুলে রাখবো। পেঁয়াজ ভাজার পরে আমি কি দেব সেটা তোমরা দেখো। এখানে একটা নতুন চমক আছে। এখানে আমি কি আর একটা রেসিপি দিই, এটা তোমরা বলো তো বন্ধুরা, এটা কি পাতা, দেখি তোমরা বলতে পারো কি না। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কারি পাতা। কারি পাতাটাকে আমি লাল করে ভেজে নেব। কারি পাতাটা লাল লাল করে একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওটাকে তুলে নেব। দেখো আমার কারি পাতাটাও লাল করে ভাজা হয়ে গেছে। আমি প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি, একভাবে এটা ভাজাটা ঠিক হবে না, তার জন্য প্রত্যেকটা জিনিস আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। আর কারি পাতাটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে কাঁচা লঙ্কা ভাজবো। কাঁচা লঙ্কা তোমরা যদি মনে করো যে শুকনো লঙ্কা দিতে পারবে, শুকনো লাল লঙ্কা দিতে পারো, যে যেরকম ঝাল খেতে ভালোবাসে। আমি শুকনো লঙ্কা দিলাম না, কারণ আমি কাঁচা লঙ্কাটাই বেশি পছন্দ করি, ওই জন্য আমি কাঁচা লঙ্কাটাই দিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা দেখতে পাচ্ছ একবারে লাল করে ভেজে নিয়েছি, সমস্ত কিছু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে।
দেখো তোমরা, ওপরে আমি ভেজে একটা বাটির মধ্যে সমস্ত কিছু রেখেছি। আর যে মশলাটা দিলাম সেই মশলাটা তোমাদেরকে বলে দিই, ম্যাগি প্যাকেটের মধ্যে একটা মশলা থাকে, সেই মশলাটা আমি ওপরে অল্প করে ছিটিয়ে দিয়েছি। আর তার সাথে অল্প একটু লবণ দিয়েছি, আন্দাজ করে লবণ, তোমরাও আন্দাজ করে লবণটা দিও। লবণটা দেওয়ার পরে আমি এটা ম্যাগিগুলো যে একটু বড় বড় ছিল সেগুলো আমি হাতে করে একটু ভেঙে নিচ্ছি ছোট ছোট করে। তোমরা দেখতে পাচ্ছ যে এত সুন্দর, মানে আমি ভাবতে পারিনি, আমি প্রথম এটা চেষ্টা করলাম, যে জানি না, প্রথম প্রথম ভাবছিলাম যে কেমন হবে খেতে, তা দেখে তো ভালোই লাগছে, জিভ দিয়ে জল চলে আসছে। এই যে আমার পুরো রেসিপিটা তৈরি হয়ে গেছে, সমস্ত একটা ম্যাগি বাদাম দিয়ে কারি পাতা দিয়ে সমস্ত কিছু একটা ভুজিয়া। দেখো তোমরাই দেখো, তোমরা যদি মনে করো তো অবশ্যই ট্রাই করতে পারো বাড়িতে, আশা করি ভালো লাগবে। তার সাথে গরম গরম চা বা কফি থাকলে তো আর কোনো কথাই না। যখন সময় কাটতে চাই না, যদি মনে করো এরকম একটা রেসিপি বানিয়ে তোমরা চা বা কফির সাথে খেতে পারো। তাহলে আমার আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই।